হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটা জিনিস আপনাদের অবশ্যই ভালো লাগবে। সেটা হচ্ছে আমেরিকাতে আমরা ইলিশ মাছ পাই কি না, খাসির মাংস পাই কি না, বাংলাদেশি কোনো জিনিস পাই কি না, সেটা নিয়ে আলোচনা করব বা দেখাবো। আমরা এখানে খাসির মাংসের কেমন দাম সেটা অবশ্যই শেয়ার করব, আর ইলিশ মাছ বা রুই মাছের দাম কেমন, কিভাবে বিক্রি হয় এবং আর গোটা নিলে কেমন দাম পড়ে, আর যদি একটু একটু নেওয়া যায় বা পাউন্ডে নেওয়া যায় তাহলে কেমন দাম পড়ে সেটাই শেয়ার করব। চলেন প্রথমেই দেখাই আমরা মাছের সেকশনে। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ হচ্ছে রেগুলার প্রাইস $15.99, আর হচ্ছে এখন সেল চলছে $11.99। আর রুই মাছটা কিন্তু 2.99, খুবই সস্তা রুই মাছটা, কারণ এখন সেল যাচ্ছে। রেগুলার প্রাইস দেখলাম 3.99। আর এখানে কাসকি মাছ সহ গসি মাছ, সব মাছই পাওয়া যাচ্ছে। বড় মাছের মধ্যে কোরাল মাছও পাওয়া যায়। তবে এখানে কিন্তু ব্লকও বিক্রি হয়, আবার মাছও বিক্রি হয়। এক একটা মাছ কিন্তু রুই মাছগুলা 10 পাউন্ড মানে 12 পাউন্ড করে আর কি, 5 কেজি 6 কেজির মতো করে আসে। আর এখানে যদি আপনারা যে কাটা মাছটা নেন এটার একটু দাম বেশি পড়ে, ওই জন্য লেখা আছে হোল। হোল মানে হচ্ছে গোটাটা যদি নেন, যে কোনো জিনিসেরই গোটাটা নিলে দামটা একটু কম পড়ে। তারপরে চলেন দেশি কি পাওয়া যায়, ঘি। এটা হচ্ছে ইন্ডিয়ান, আমার মনে হলো যে ইন্ডিয়ান ঘি, ছোট্ট একটা কৌটা, তার দামই 7.99। আর এখানে দেশি আমাদের বাঘাবাড়ির ঘিটাও পাওয়া যাচ্ছে। এই যে বাঘাবাড়ির স্পেশাল ঘি, এতটুকু একটু ঘিয়ের দামে 14.99। তবে দেশেই কিন্তু, ঘরেই কিন্তু আমরা বানাইতে পারি। যেমন আমি কিন্তু আমার চ্যানেলে ঘিয়ের দুটো রেসিপি আছে, ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে এই যে চাল, ডাল, ডালটা বিশেষ করে বেসন, আদা বাটা, রসুন বাটা এতে বিক্রি হচ্ছে। তো এগুলা আমি অবশ্যই কিনি না, আমি অবশ্যই নিজেই ঘরে করি, দাম খুব বেশি না এটা, কিন্তু এটার যে কেমিক্যালস দেওয়া থাকে জন্য আমি কিনতে চাই না। তো যারা বাইরে কাজ করে তারা অবশ্যই কেনে। এখানে যে নিকোবিনার সাতকরার আচারটা পাওয়া যাচ্ছে, পাকা তালও পাওয়া যাচ্ছে, ভীষণ মজার ব্যাপার। এই পাকা তাল ছোট্ট একটু কৌটা 2.99, 2.79 করে বিক্রি হচ্ছে। যারা একদমই যে তা পাকা তালের রসটা এরকম করে, এটা কিন্তু বাইরে ফ্রিজে রাখেনি। আর এখানে ম্যাঙ্গো পিকলসটা বিক্রি হচ্ছে শানের, এটা ইন্ডিয়ান। আর নিকোবিনাটা মনে হয় পাকিস্তানি হবে। আর একেবারে এটা পিওর বাংলাদেশি দোকান না, তবে বাংলাদেশি অনেক জিনিসই পাওয়া যাচ্ছে। এই যে এটা কিন্তু সব দেশের লোকেই খায় মশলাটা আর কি, সব ধরনের মশলা এখানে, কোনোটা গুঁড়া করা, কোনোটা আস্ত, যে যেভাবে নেয়। তাছাড়া কিন্তু প্যাকেটেও পাওয়া যাচ্ছে, যারা এরকম কৌটায় নেয়, কৌটাটার একটু দাম বেশি পড়ে। আর এখানে দেখেন বেসন বিক্রি হচ্ছে, বাদাম, এই বাদামটা এইরকম অবস্থায় বিক্রি হয়, আবার কোনোটা কিন্তু ছিলে বিক্রি হচ্ছে, মানে উপরে সাদা অংশটা বের করেও বিক্রি করছে আর কি। তো এখানে সুজি, আটা, ময়দা সবই কিন্তু প্যাকেটে 4 পাউন্ড করে, 2 পাউন্ড করে বিক্রি হয়। আবার অনেক সময় বাল্ক অ্যামাউন্ট, মানে একটু বড় যারা ফ্যামিলি তারা কিন্তু বড়টাও বিক্রি হয়, 8 পাউন্ডেরও বিক্রি হয় দেখছি।
এখানে ময়দা বিক্রি হচ্ছে। তা আমরা তো সাধারণত আমেরিকান দোকান থেকে কিনি ময়দাটা, বিশেষ করে সুজিটা। এই যে বাদামগুলো দেখেন, এটা ছেলা বাদাম, এই যে কাজু বাদাম, সব ধরনের বাদামই কিন্তু এই দোকানগুলোতে খুবই বেশি পরিমাণে বিক্রি হয়, কারণ ইন্ডিয়ানরা কিন্তু বাদামটা, এই বাদামগুলো বিশেষ করে খুবই মানে ইউজ করে, রান্নাতে ইউজ করে, খাওয়ার জন্যও করে। তা কাজু বাদামের দামটা তো একটু সবসময় বেশি থাকে। চলেন এখন চায়ের সেকশনে যাই। চা বানানোর একটা আলাদা মশলাই পাওয়া যাচ্ছে এখানে, যে তাজ ইন্ডিয়ান টি, তবে বাংলাদেশি টি কেমন দেখি নাই আমি। এখানে আছে হচ্ছে এই যে লিপটন টি পাওয়া যাচ্ছে, রেড লেবেল আছে, আরও বিভিন্ন ধরনের চা আছে, কিন্তু যে যেটা পছন্দ করে সেটা। টেটলেস চাটা, এটা হচ্ছে ব্রিটিশ চা মনে হয়, আমরা তো আগে খেতাম। এটার ফ্লেভারটা বেশ ভালোই। ওটা চা পাতাটা বিক্রি হয় না, ওটা হচ্ছে আমার ইয়াটা আর কি, চায়ের লিপটন চা যেভাবে বিক্রি হয় আর কি, সেটা। আর এখানে আসলাম মশলা সেকশনটা, যেখানে মশলা আর চাল ডাল ফ্রন্টে রাখা আছে, চালগুলো বিভিন্ন ধরনের চাল এবং কোরিয়ান, বাংলাদেশি চালও আছে। চিনি গুঁড়া চালটাও আমি দেখছি এখানে আছে, বাসমতি চাল তো আছেই। আর বিভিন্ন প্যাকেট করা আছে, বাংলা দিয়ে লেখাও এক জায়গায় পেলাম। তো ওখানে লোক ছিল জন্য ওই জায়গাটুকু ভিডিও করতে পারি নাই। আমরা স্যাটারডে গেছি, স্যাটারডেতে ভীষণ ভিড়, যেহেতু একটা হোল খাসি কিনবো। আর এই খাসিটার দাম কেমন সেটা আমি আপনাদের দেখাবো, যে কত পার্থক্য হয় গোটা খাসি কিনলে আর মানে 1 পাউন্ড, 2 পাউন্ড বা 4 পাউন্ড কিনলে কেমন দাম পড়ে সেটাও জানাবো আপনাদের। আর মাছটা আমরা কেমন কিনছি সেটা শেয়ার করবো। আর এখানে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের মশলা বিক্রি হচ্ছে। তো এই মশলাগুলো প্যাকেট মশলা, যারা প্যাকেট মশলা ইউজ করে, আমি শুধু বিরিয়ানির মশলাটাই প্যাকেট ইউজ করি, তাছাড়া আর সব মশলাই আমি ঘরে তৈরি করে নেই। এতে ফ্লেভারটাও ডিফারেন্ট আসে আর হচ্ছে সস্তায়ও হয় অনেক। তা এই যে বিভিন্ন ব্র্যান্ডের, এখানে শানের মশলাটাই সবচেয়ে পপুলার যদিও, তারপরে কিন্তু এখন ন্যাশনাল ব্র্যান্ড, আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ড, বা আমাদের বাংলাদেশে প্রাণের ব্র্যান্ডও আছে। আর এখানে নিয়ে আসলাম আপনাদের এই যে এখানে ফ্রোজেন করা হচ্ছে এইসব নান রুটি। তারপরে নিয়ে আসলাম সবজির সেকশনে। সবজিটা হচ্ছে এখানে আমাদের পালং শাকটা দেখেন 2.99 একটা আটি, ছোট্ট একটা আটি বিক্রি হচ্ছে আর কি। আর এখানে এই যে ইয়া শাক, এটা হচ্ছে ব্রকলি শাক, সেটা কিন্তু বিক্রি হচ্ছে। লাউ হচ্ছে 149 পাউন্ড, এখানে পাউন্ড মানে কেজি না, হাফ কেজির মতো আর কি। তারপরে বিক্রি হচ্ছে আলু, তারপরে হচ্ছে আপনার ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে। এবং এটা কিন্তু হচ্ছে ওই যে ঝিঙ্গা, হ্যাঁ ঝিঙ্গাটাও বিক্রি হচ্ছে আজকে দেখলাম বেশ ফ্রেশ ঝিঙ্গা ছিল। আর তাছাড়া আমি আপনাদের দেখাবো আমরা কি কি বাজার করেছি। এখানে টমেটোটা মাত্র 99 সেন্টস করে বিক্রি হচ্ছে। আর রসুন ছেলাও বিক্রি হয় এরকম, আবার গোটা গোটাও কিন্তু বিক্রি হয়। ছেলাটা হলে হয় কি ইজি যায় করা যায়, যে ঢ্যাঁড়স, আমাদের দেশে ঢ্যাঁড়স মানে ওকরা 2.99 করে বিক্রি হচ্ছে। করলা বিক্রি হচ্ছে। তবে পটলটা কিন্তু এখানে আমি দেখি নাই। এখানে আদাটা ভালোই ছিল।
আর লেবু দুই ধরনের লেবু সবাই জানেন, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে ইয়া লেবু, হলুদ লেবু। আর এখানে বেগুনও কিন্তু 2-3 প্রকারের আছে। একটা তো দেখাইতে মানে একটা ছোট্ট বেগুন, এটা কিন্তু অনেক সময় আমি যে রান্না করি টক বেগুন ভালো হয়। একটা চাইনিজ বেগুন আর একটা আমেরিকান বেগুন। আর এখানে হচ্ছে মরিচও দেখেন নানান প্রকার মরিচ আছে। এখানে আমাদের একটা দেশি মরিচ, এইটা হচ্ছে চাইনিজ মরিচ, লং মরিচ বলে আর কি। আর এটা হচ্ছে স্প্যানিশ একটা, খুবই ঝাল এই মরিচটা। তারপর রাইটের সাইড যেটা বড় দেখছেন ওটা কিন্তু বেশি ঝাল না। আর এই যে আমাদের দেশের চিচিঙ্গা যেটা বলে, এই চিচিঙ্গাটার দাম হচ্ছে 2.99 পাউন্ড, ভালোই ছিল, সবজি সস্তা। এখানে কিন্তু আমি ইয়েও দেখেছিলাম, সজনাও বিক্রি করেছে আর কি। পরে ওইটার আর ভিডিও নেওয়া হয় নাই। আর এখানে এই যে সামোসা বিক্রি করতেছে, যারা ঘর থেকে বিজনেস করে তাদের জন্য কিন্তু এই চেম্বারটাতে ওরা বিক্রি করছে। বিফ সামোসা 29.99 আছে 25টার দাম। আর এখানে সামোসা দেখলাম, সামোসাও বিক্রি করছে। চিকেনটা হচ্ছে মানে $25 20 পিস বিক্রি হচ্ছে। তো এটা করা থাকে, বাসায় নিয়ে যে ভেজে খেতে হবে, যারা নিজেরা বানাইতে পারে না বা সময় পায় না। আবার তারা অনেকে আবার ঘর থেকে যারা বিজনেস করে এখানে এদেরকে দেয়, এরা বিক্রি করে। আর এই যে এখানে মিষ্টি দেখেন, অল্প অল্প মিষ্টি বিক্রি হচ্ছে 7.99। এখানে আমি দেখলাম 6টা থেকে 5টা 6টা করে মিষ্টি আছে এক একটা প্যাকেটে। সেই প্যাকেটের এই যে দেখেন ছোট্ট ছোট্ট এই প্যাকেটগুলো কিন্তু 7.99। তো ব্যবসায় কিন্তু অনেকে কীভাবে দাম নির্ধারণ করেন ওটা নিয়ে আপনাদের সঙ্গে একদিন আলোচনা করবো। আর এখানে কিন্তু একটা ক্যাফে আছে ছোট্ট, ওই সবাই কিন্তু বাজার করতে এসে সিঙ্গারা, বিরিয়ানি সবই পাওয়া যাচ্ছে দেখলাম। আর এই যে এটা মিটের সেকশন, মিটটা সবাই দাঁড়ায় আছে, সবাই হচ্ছে অর্ডার দিয়ে দাঁড়ায় থাকতে হয়। আমার হাজব্যান্ড আমার ইয়া দাঁড়ায় আছে, এই যে যাদেরটা হয়ে গেছে নাম্বার অনুযায়ী ডাক দেয়, তারা তাদেরটা নিয়ে চলে আসতেছে আর কি। তো এরা একটা ভালো দিক আছে, মাছটা কিন্তু কেটে দেয় এই দোকানে, পুরা মাছটা কিন্তু আঁশটা ছড়ায় দেয় না। আমি কি কি বাজার করলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে বালু ভাজা দেশি মুড়ি পেলাম, তাহলে নিলাম, সঙ্গে একটু চানাচুরও নিলাম, তবে দেশি চানাচুর ছিল না। আর নিলাম হচ্ছে বাদামের একটা বড় প্যাকেট, বাদামের ভর্তাটা সবাই পছন্দ করে দেখি বাসায়। আর এই যে ড্রাই কেক, ড্রাই কেকটা চায়ের সঙ্গে মাঝে মধ্যে যেহেতু গেস্ট বাসায় আছে একটু লাগে আর কি। কাঁচামরিচ তো অবশ্যই নিতে হবে, ধনিয়ার পাতা নিয়েছি বেশ কিছু, 8-10টা প্যাকেট মনে হয়। আর এখানে নিলাম মাছ, এখানে মাছটা কিন্তু এক একটা বড় আলাদা করে ছোট ওরা কিন্তু প্যাকেট করে দেয় ভিতরে। তো এই দুটা মাছ নিয়েছি, এক একটা মাছ প্রায় 10 পাউন্ড 12 পাউন্ড করে, মানে প্রায় 5 কেজির মতো। এই যে গসি মাছ দেখতে পাচ্ছেন, গসি মাছও কিন্তু পাওয়া যায়। শুটকি নিয়েছি, সবচেয়ে যে মিঠা পানির শুটকিটা, লট্টা শুটকি, এটাও কিন্তু বেশ দাম আছে, 6.99 পাউন্ড মানে প্যাকেটটা আর কি। এই যে খাসির মাংসের কথা আপনাদের বললাম না, খাসির মাংস এই যে মাথা সহ দিয়েছে। আর এই যে পুরা প্যাকেট করে করে সুন্দর করে 2-3 পাউন্ড করে করে একটা সুন্দর প্যাকেট করে দিয়েছে, যাতে আমার অসুবিধা না হয়। আমি এটা তো খুবই হ্যাপি হলাম। আর দামটা বলি আপনাদের, একটা গোটা খাসি দাম ছোটোটা নিয়েছি আমরা, 27 পাউন্ড আসছে, মানে সেলা টেলার পর দাম পড়েছে $8.99 মনে হয় এক এক পাউন্ডের দাম। তাহলে গোটা খাসিটার দাম প্রায় $200-এর মতো হবে হয়তো। আর এখানে মাছটা কিন্তু বেশ সস্তা, এক একটা মাছ $32 পড়ছে, 2.99 পাউন্ড, 10 পাউন্ড করে আছে এটাতে। আর এই আর একটা প্যাকেট, সেটাতেও ঠিক ওরকমই 10-11 পাউন্ডের মতো দেখলাম, এটাও কিন্তু একই দাম। মাছগুলো সুন্দর করে কেটে দিয়েছে। তো মাছের কাটার সাইজটা আমাদেরকে জিজ্ঞেস করে এক ইঞ্চি না 2 ইঞ্চি করে এরকম, আমি বলছিলাম হোল করে দিতে, তারপরে দেখে মাঝখানে কেটে দিছে আর কি। গোটা রান্না করলে অনেক সময় ভালো হয় গেস্ট থাকলে বাসায়। তো এরকম বড় বড় বেশ বড় মাছটা, এবং এর আগে আমি নিয়ে এসেছিলাম এই রুই মাছটা, খেতে কিন্তু খুবই ভালো লাগছে জন্য এবার ভাবলাম দুইটা নিয়ে এসি। আর এখানে যে শুটকি মাছটা, এটাও আমি ডিপে রেখে দিচ্ছি আপাতত, মিঠা পানির এই শুটকি, এটাও কিন্তু খুবই ভালো ফ্রেশ মনে হলো, তাই নিয়ে এসে।
ভিউয়ার্স,
খাসির মাংসের কথা যে আমি বললাম, খাসির মাংসটা আসলে যদি আপনারা 2-3 পাউন্ড করে কেনেন তাহলে কিন্তু 11.99 পাউন্ড পড়ে, আর যদি আপনি ফুলটা কেনেন তাহলে 8.99 পাউন্ড পড়ে। তো অনেক কিন্তু সস্তা হয়, যদি 2-3 জন মিলেও কিন্তু কেনা যায়। তবে আমাদের লোক বেশি, আমার পুরাটাই লাগে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো।